এবার বাজার কাঁপাবে কেকেআর, অধিনায়ক হবেন কে? লিস্ট হয়ে গেল তৈরি। অধিনায়ক লড়াইয়ের লাইনে রয়েছেন তিনজন প্লেয়ার। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক বদল হতে পারে, আপাতত এই খবরের হইচই পড়ে গিয়েছে ভারতীয় ক্রিকেট মহলে। তবে চ্যাম্পিয়ন হওয়ার পর অধিনায়ককে সরিয়ে দেওয়ার ঘটনা এটা প্রথম নয়। মুম্বাই ইন্ডিয়ান্সে এর আগেও এমনটি ঘটেছে। পাঁচবারের চ্যাম্পিয়ন দল দীর্ঘদিনের অধিনায়ক রোহিত শর্মার পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করে। হার্দিকের ফিরে আসার সাথে সাথে দলের পারফরমেন্স ব্যর্থ হয়। সম্প্রতি কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হওয়ার জন্য সূর্যকুমার যাদবের কাছে প্রস্তাব যাওয়ার খবর পাওয়া গিয়েছিল। খবর অনুযায়ী কেকেআর সূর্যকুমার যাদবকে অধিনায়কের প্রস্তাব দিয়েছে। গৌতম গম্ভীর টিম ইন্ডিয়ার কোচ হওয়ার পর সূর্যকুমার যাদবকে দলের টি টোয়েন্টি অধিনায়ক করিয়েছে। যদি সত্যিই শ্রেয়াস আয়ারকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হতে পারেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের পর যদি কোনো খেলোয়াড়ের নাম সবচেয়ে বেশি উঠে আসে, তাহলে তিনি হলেন রোহিত শর্মা। মনে করা হচ্ছে আগামী মরশুমে কলকাতা তার সঙ্গে কথা বলতে পারে। আরেকটি বড় চমক নাম উঠে আসছে প্যাট কামিংস। অস্ট্রেলিয়ার টেস্ট অধিনায়ক প্যাট কামিংস গত মরশুমে সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে তোলে। সানরাইজার্স তাকে ধরে রাখতে না পারলে নিলামে তাকে নিয়ে ঝাঁপাতে পারে কলকাতা নাইট রাইডার্স। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আপনারা কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হিসাবে কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।